দু হাজার পঁচিশের ওয়েস্ট বেঙ্গল এসএলএসটির পরিবেশবিদ্যা বিষয়ের নতুন একটি ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। যারা পুরনো তারা তো জানোই, কিন্তু যারা নতুন আজকে আমার প্রথমবার ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলে রাখছি, গত চার দিন ধরে আমি one two three four module section wise বলে দিয়েছি যে কোন কোন জায়গাগুলোর ওপর তোমরা কিভাবে জোর দিয়ে পড়বে। আর আজকে আমরা ডিসকাস করব MODULE 5 নিয়ে, যেখানে আমরা প্রত্যেকটা সাবসেকশন ধরে বলবো যে কোন কোন জায়গাগুলোর ওপর বেশি জোর দিয়ে পড়বে এবং সেখান থেকে বেশি কোশ্চেন আসার সম্ভাবনা অনেকটা বেশি। তো চলো আর বেশি দেরি না করে আজকে মডিউল ফাইভটা স্টার্ট করি। প্রথমে একবার সিলেবাসটা দেখে নিচ্ছি। দেখো মডিউল ফাইভে আমাদের এ থেকে জি টোটাল এতগুলো সাবসেকশন রয়েছে। Energy resources, global energy use patterns, energy prospects of India, conventional energy sources, environmental impacts, renewable energy resources, energy budget of the earth. প্রথমে আমরা ডিসকাস করব এনার্জি রিসোর্সেস। আমি একটু হাইলাইটটা অন করে নিচ্ছি যদি কোনো হাইলাইট করতে হয়। দেখো সাবসেকশন এ যেটা এনার্জি রিসোর্সেস, সেখান থেকে প্রথমেই তোমাদের দেখতে হবে যে এনার্জি রিসোর্স বা শক্তি সম্পদ বলতে আমরা কি বুঝি, তার কনসেপ্টটা প্রথমে ক্লিয়ার রাখতে হবে। শক্তি সম্পদ কত ধরনের হয়, অনবায়নযোগ্য শক্তি সম্পদ এবং নবায়নযোগ্য শক্তি সম্পদ বলতে আমরা কি বুঝি তার উদাহরণ সহকারে পড়তে হবে। এরপর দেখে নিতে হবে যে এই দুই প্রকার শক্তির মধ্যে কি ধরনের পার্থক্য রয়েছে। এই প্রত্যেকটা পার্থক্যের প্রত্যেকটা যে স্টেটমেন্ট সেগুলো মনে রাখতে হবে, কারণ কোনো একটা স্টেটমেন্ট তুলেও তোমাদের এক্সাম্পল বা সরি কোনো একটা স্টেটমেন্ট তুলে তোমাদের কোশ্চেন আসতে পারে যে নিচের বিবৃতিটি কোন জাতীয় শক্তি সম্পদের উদাহরণ, বা চারটে এক্সাম্পল দিয়ে দিল, কিছুগুলো নবায়নযোগ্য কিছুগুলো অনবায়নযোগ্য শক্তি সম্পদের এক্সাম্পল দিয়ে দিল এবং বললো যে নিচের মধ্যে কোনটি নবায়নযোগ্য শক্তি সম্পদের উদাহরণ। তাহলে এইভাবে কিন্তু এই সাবসেকশনটা তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এই মডিউলের সব থেকে মেন জায়গা হচ্ছে কিন্তু এই সাবসেকশনটা, কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। নেক্সট চলে যাব এনার্জি, গ্লোবাল এনার্জি কনজাম্পশন। আমাদের পুরো ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী যে সমস্ত আমাদের শক্তিগুলো রয়েছে কিভাবে তার কনজাম্পশন হয়ে থাকে, কিভাবে তার খরচ হয়ে থাকে।
তো এখানে দেখো আমাদের কিন্তু একটু বেশ তোমাদের কনসেপ্টটা দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে গ্লোবাল এনার্জি ইউজ প্যাটার্নস, পুরো সারা ওয়ার্ল্ড ওয়াইড কি কি ভাবে আমাদের এনার্জিকে ব্যবহার করা হয়, তার প্যাটার্ন কি কি, সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা রয়েছে। আমাদের ভারতবর্ষের মধ্যে স্টেট ওয়াইজ কোন কোন জায়গায় কি কি নামের অ্যাটমিক পাওয়ার স্টেশন আছে, কোন কোন জায়গায় কত সালে কি কি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টস এস্টাবলিশড হয়েছিল এবং thermal power plant, nuclear power প্ল্যান্টের মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে। লাস্টে এই সাবসেকশন রিলেটেড বেশ কিছু কোশ্চেন অ্যান্সার রয়েছে এমসিকিউ আকারে, সেগুলো একটু দেখে নিতে হবে। Number three subsection, energy prospects in India, একটু ডিসকাস করে নেবো আমরা এখানটায়, বা দেখে সরি ডিসকাস নয়, আমরা এখানটা একটু ভালো করে দেখে নেবো কোন কোন জায়গাগুলো রয়েছে। দেন হচ্ছে ফসিল ফুয়েলের ডিপেন্ডেন্স। আমাদের ভারতবর্ষের মধ্যে যে যে অনবায়নযোগ্য সম্পদগুলো রয়েছে, যেগুলো নন রিনিউয়েবল রিসোর্স, তো সেগুলো ফসিল ফুয়েল, তার মধ্যে যে ফসিল ফুয়েল রয়েছে তার তার উপর আমরা কি কি ভাবে ডিপেন্ডেন্ট রয়েছি সেগুলো এখানে ডিসকাস করা আছে। এবং এই যে শক্তি সম্পদগুলোর আমাদের ভবিষ্যতে কি সম্ভাবনা রয়েছে, কিরকম ভাবে ব্যবহার করব, কিরকম ভাবে তার প্রয়োজনীয়তা, কিরকম তার পরিবর্তন, সমস্ত কিছু ডিসকাস করতে হবে। নেক্সট চলে যাব যে কনভেনশনাল এনার্জি বলতে আমরা কি বুঝি। কনভেনশনাল শক্তি সম্পদ বা প্রচলিত শক্তি সম্পদ, কখন এটাকে কনভেনশনাল এনার্জি বলবো, কখন অনবায়নযোগ্য সম্পদ বলবো, কখন ঐতিহ্যবাহী শক্তির উৎস বলবো, এগুলো কিন্তু প্রত্যেকটা ডেফিনেশন খুব ক্লিয়ারলি দেওয়া আছে, যেগুলো তোমাদেরকে দেখতে হবে। এবং অনবায়নযোগ্য শক্তি সম্পদে কি কি প্রকারভেদ রয়েছে, জীবাশ্ম জ্বালানি তার আবার কি ডিস্ট্রিবিউশন রয়েছে, কি কি ভাগ রয়েছে দেখতে হবে। পারমাণবিক শক্তি, অনবায়নযোগ্য শক্তির কি কি অ্যাডভান্টেজ রয়েছে, ডিসঅ্যাডভান্টেজ কি কি রয়েছে সেগুলো দেখতে হবে। এরপর চলে যাব আমরা আমাদের পরিবেশের মধ্যে এই শক্তি সম্পদের কি ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব, মানে অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ। পরিবেশের ওপর যে অনবায়নযোগ্য শক্তির কি কি প্রভাব, আমাদের এনভায়রনমেন্টের ওপর কি কি প্রভাব পড়ছে সেগুলো একটু দেখে নেবে। পরিবেশের উপর কয়লা এবং পেট্রোলিয়াম এর কি প্রভাব সেটা দেখতে হবে। পরিবেশের উপর নবায়নযোগ্য শক্তি সম্পদের আবার যেগুলো জলবিদ্যুৎ, বায়ু শক্তি, সেগুলোর কি কি প্রভাব সেগুলো দেখতে হবে। এবং ওভারঅল আমাদের এনভায়রনমেন্টের উপর কি ইম্প্যাক্ট পড়ছে অনবায়নযোগ্য শক্তি সম্পদের, সেগুলো একটু ক্লিয়ারলি খুব ভালো করে ডিটেলসে লাইন বাই লাইন পড়তে হবে, তবে বুঝতে পারবো।
নেক্সট হচ্ছে নবায়নযোগ্য। এতক্ষণ গেল হচ্ছে অনবায়নযোগ্য, যেটাকে আমরা নন রিনিউয়েবল বলছি। এবার বলছি নবায়নযোগ্য বা অপ্রচলিত জ্বালানি, টেকসই সম্পদ, সবুজ শক্তি এবং যার ইংলিশ নামগুলো দেওয়া রয়েছে। এর মধ্যে কি কি ভাগ রয়েছে, প্রত্যেকটা এনার্জি তার কি কি সুবিধে, তার কি কি অসুবিধে এবং যে যে ডকুমেন্টস রয়েছে। এই যে যেমন এখানে দেখো, বৈদ্যুতিক শক্তি উৎপাদনের জন্য ব্যবহৃত প্রথম বায়ুকলটি আঠেরোশো সাতাশি সালের জুলাই মাসে স্কটল্যান্ডে অধ্যাপক জেমস ব্লিথ দ্বারা নির্মিত হয়েছিল। অবশ্যই কিন্তু এটা মনে রাখতে হবে। আবার এখানে কি বলেছে, বায়ু শক্তির ডেফিনেশন দেওয়া আছে, যা বায়ু টারবাইনকে বৈদ্যুতিক শক্তির জন্য যান্ত্রিকভাবে জেনারেটরে ঘোরানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। এরপর বায়ু শক্তির কি কি সুবিধে সেটা দেখে নেব। ভারত সরকারের নতুন এবং নবায়নযোগ্য শক্তি মন্ত্রণালয় কর্তৃক উনিশশো আটানব্বই সালে চেন্নাইতে একটি স্বায়ত্তশাসিত গবেষণা এবং উন্নয়ন প্রতিষ্ঠান হিসেবে জাতীয় বায়ু ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছে। কত সালে, কোথায় এবং কি প্রতিষ্ঠিত হয়েছিল এবং কার দ্বারা, এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই খুব ইম্পর্টেন্ট। সোলার এনার্জি, সোলার এনার্জিতে বা সৌরশক্তিতে কি থেকে কি রূপান্তরিত হয় মনে রাখতে হবে। ফটোভোল্টিক সেল বলতে আমরা কি বুঝি, ফটোভোল্টিক সেলের কার্যকারিতা, তার কি কি সুবিধা অসুবিধে সমস্ত কিছু দেখতে হবে। আমাদের ভারতবর্ষের মধ্যে কি কি সোলার পাওয়ার রয়েছে, কোনটা প্রথম চালু হয়েছিল, জওহরলাল নেহরু জাতীয় সৌর মিশন এগারোই জানুয়ারি দু হাজার দশ সালে চালু হয়েছিল, তার কি লক্ষ্য ছিল। নেক্সট হচ্ছে জিওথার্মাল এনার্জি বলতে আমরা কি বুঝি, তার সাথে সাথে তার প্রয়োগ কোন কোন ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, তার কি কি সুবিধে এবং তার কি কি অসুবিধে। নেক্সট হাইড্রো ইলেকট্রিক এনার্জি কোনটা, কিভাবে সেটা উৎপাদিত হয়, তার কি কি সুবিধে এবং তার কি কি অসুবিধে। নেক্সট হলো ওশিয়ান এনার্জি বলতে আমরা কি বুঝি, কি কি ধরনের এনার্জি হয় সেগুলো একটু দেখবে, ওটেকের ফুল ফর্ম এবং বায়োমাস এনার্জি। এরপর নেক্সট বায়োমাস এনার্জি থেকে যেগুলো ইম্পর্টেন্ট পড়তে হবে সেটা হচ্ছে বায়োমাস শক্তি বা বায়োমাস এনার্জি বলতে আমরা কি বুঝি প্রথমে দেখতে হবে। তারপর হচ্ছে বায়োমাস শক্তির গঠন, composition of the biomass energy, কি কি নিয়ে বায়োমাস গঠিত, শক্তির জন্য বায়োমাস কিভাবে ব্যবহার করা হয়, এর কি কি সুবিধে এর কি কি অসুবিধে। নেক্সট যে পোর্শনটা রয়েছে জি এর মধ্যে energy budget of the earth. দেখো সূর্য থেকে আমাদের কিন্তু প্রতিনিয়ত সূর্যের আলোক বা সূর্যালোক ভূপৃষ্ঠে এসছে পৌঁছচ্ছে এবং সেখানে বেশ কিছু কণা, পার্টিকলস, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনস, তারপরে যে শর্ট ওয়েভ, লং ওয়েভ, বিভিন্ন রকম ইনসিডেন্টের জন্য কিছুটা পরিমাণ কিন্তু শোষিত হয় এবং কিছুটা পরিমাণ আরো রিফ্লেক্টেড ব্যাক হয়ে চলে যায়।
তাহলে কতটা পরিমাণ শোষিত হয়, কি কি প্রক্রিয়ার দ্বারা কতটা পরিমাণ রিফ্লেক্টেড ব্যাক হয়ে চলে যায়, এই সমস্ত কিছু নিয়ে একটা ভারসাম্য বজায় বজায় থাকছে আমাদের এনার্জি পৃথিবীর মধ্যে, ভূপৃষ্ঠের মধ্যে। এটাকে আমরা বলছি গ্লোবাল বা এনার্জি বাজেট। তাহলে কত পার্সেন্ট অ্যাবজর্ব হচ্ছে, কত পার্সেন্ট রিফ্লেক্টেড ব্যাক হচ্ছে, যে পার্সেন্টটা রিফ্লেক্টেড ব্যাক হয়ে যাচ্ছে সেটাকে আমরা কি বলছি, এই সমস্ত কিছু কিন্তু খুব ডিটেলসে তোমাদেরকে লাইন বাই লাইন পড়তে হবে। অ্যালবেডো বলতে কি বুঝি, খুব ইম্পর্টেন্ট। কিভাবে আমাদের ভূপৃষ্ঠের মধ্যে সূর্য থেকে আগত সূর্যালোকের ভারসাম্য বজায় থাকছে সেটাও দেখতে হবে। Earth's budget, earth's energy budget percentage, percentage হিসেবে কিভাবে এনার্জি বাজেটে রয়েছে। এই দেখো সৌর বিকিরণের হান্ড্রেড পার্সেন্ট আগমনের মধ্যে কত পার্সেন্ট রিফ্লেক্টেড ব্যাক হচ্ছে, কত পার্সেন্ট শোষিত হচ্ছে এবং তার মধ্যে কি কি ভাবে শোষিত হচ্ছে সেটাও রয়েছে। আচ্ছা, লাস্ট যে পিডিএফটা রয়েছে সেটাতে রয়েছে তোমাদের এই ছয় থেকে সাতটা যে সাবসেকশন পড়ালাম সেই সাবসেকশন রিলেটেড যত তোমাদের এমসিকিউ কোশ্চেন হয় বা সম্ভাব্য, যেগুলো আমার মনে হয়েছে তোমাদেরকে দেওয়ার সেগুলো তোমাদেরকে দিয়েছি। টোটাল এই সেকশন থেকে তিরিশটা কোশ্চেন রয়েছে এখানে এবং দেখবে বেশ কিছুগুলো কোশ্চেন তোমাদের সাবসেকশন বি নয়তো সিতে রয়েছে। আচ্ছা, যারা এখনো আমার কাছ থেকে মডিউলগুলো নাও নি, যারা অন্য বই থেকে পড়ছো কোনো অসুবিধা নেই, মিলিয়ে নাও যে যেগুলো যেগুলো বলছি সেগুলো পড়েছো কিনা। আর যারা যারা আমার মডিউলগুলো নিয়েছো তারা দেখো ঠিক আমি যেভাবে বলছি সেভাবেই তোমরা পড়ছো তো বা পড়েছো তো। যদি না পড়ে থাকো তাহলে আজকে থেকেই পড়তে স্টার্ট করো এবং আমার বোঝানোর সাথে সাথেই তোমরা পড়াগুলো পড়ো তো, তাহলে দেখো আমারও মডিউলগুলো বলা শেষ, তোমাদের পড়া শেষ, দেন মক টেস্ট তোমরা প্র্যাকটিস করো। আর এইভাবে মডিউলগুলো পড়ার পর যদি তোমরা মক টেস্টগুলো প্র্যাকটিস করে যাও, দেন কিন্তু আশা রাখবো তোমরা পরীক্ষায় খুব ভালো স্কোর করতে পারবে। মডিউল রিলেটেড যদি কারোর কোনো কোয়ারিজ থাকে তাহলে ওপরে স্ক্রিনে মেনশন করা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর বলে রাখি, আমরা এখনো পর্যন্ত টোটাল বারোটা প্র্যাকটিস সেট রেডি করতে পেরেছি। যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। কিভাবে কি তোমরা পাবে প্রসিডিওর আমি বলে দেবো। আরেকটা বলে রাখি, যারা যারা আমাদের কাছ থেকে দশটা মডিউল নিয়েছে বা নিচ্ছে বা নেবে, দশটা মডিউলের সাথে আমরা বেশ কিছু এক্সট্রা নোটসও পাঠাচ্ছি। কি কি পাঠাচ্ছি? নাম্বার ওয়ান হচ্ছে এনভায়রনমেন্টাল যে ডে গুলো হয়, water day, ocean day etcetera. Important disease, ফ্লোরাইডের জন্য কি রোগ হয়, আর্সেনিকের জন্য কি রোগ হয় এক্সেট্রা।
Important incident, Bhopal gas দুর্ঘটনা কত সালে হয়েছিল, চেরনোবিল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল, etcetera. Full form, what is the full form of E I A, what is the full form of U N E P, সমস্ত রয়েছে লিস্ট। এর সাথে সাথে আমরা যেটা পাঠাচ্ছি ইনস্ট্রুমেন্টাল লিস্ট, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম, বায়ুর গতি মাপার যন্ত্রের নাম, বৃষ্টিপাত কোন ধরনের ইনস্ট্রুমেন্ট দ্বারা পরিমাপ করা হয়ে থাকে সেগুলোর একটা লিস্ট। এবং তার সাথে সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ গোটা অল ওভার ইন্ডিয়ার মধ্যে কত ধরনের ন্যাশনাল পার্ক রয়েছে, কোথায় কোথায় রয়েছে এবং সেই ন্যাশনাল পার্কটা কোন জাতীয় প্রাণীর জন্য বিখ্যাত, গির অরণ্য কিসের জন্য বিখ্যাত, দেন হচ্ছে একশৃঙ্গ গন্ডার কিসের জন্য বিখ্যাত, এই সমস্ত কিছু কিন্তু লিস্টের আকারে দেওয়া আছে ন্যাশনাল পার্ক এবং ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। এবং তার সাথে সাথে আমরা পাঠাচ্ছি ওয়েস্ট বেঙ্গল এবং তার সাথে সাথে অল ওভার ইন্ডিয়ার বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। এই সমস্ত পিডিএফ গুলো আমাদের রেডি, যারা যারা দশটা মডিউল নিচ্ছে এই সমস্তগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি, এক্সেপ্ট কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা এখনো আপডেট করে যাচ্ছি, এই সপ্তাহে পাঠিয়ে দেবো। তো যারা যারা মডিউল নিয়েছো তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, এই যে লিস্টটা আমি বললাম মডিউল ছাড়াও যে যে পিডিএফ গুলো প্রত্যেকে সবকটা পেয়েছো তো? যদি না পেয়ে থাকো আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, আমি পাঠিয়ে দেবো। অবশ্যই তারাই কন্ট্যাক্ট করবে যারা আমার কাছ থেকে টোটাল দশটা মডিউল নিয়েছো, তারাই কন্ট্যাক্ট করবে। প্রত্যেককে আমি পাঠিয়ে দিয়েছি। ইন কেস আনইনটেনশনালি যদি ভুলে যায়, ওপরের স্ক্রিনে মেনশন করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে একটা মেসেজ করো, আমি দেখে পর পাঠিয়ে দেবো। আশা করবো আজকের ভিডিওটা অন্য দিনের মতোই তোমাদের হেল্পফুল বলে মনে হয়েছে। Thank you so much.